হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা।
দর্শক যারা কবুতর কিনবেন তারা নিশ্চিন্তে টাকা পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই, টাকাটাও কোনো মাইন নেই, আপনারা নিশ্চিন্তে টাকা পাঠাবেন।
ভাই আগের ভিডিওটাতে অনেক ফোন আসছে ভাই, টাকা টাকা নিয়ে এই সমস্যা ওই সমস্যা।
না না টাকা নিয়ে কোনো সমস্যা নাই
আসলে ভাই বড় এটা বড় চ্যানেল, আর আমার আমার অনেক আগের থেকে ভিডিও দেখবেন, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে ভাই, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না।
ইনশাল্লাহ। ভাই ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ। সো দর্শক সবচেয়ে মজার বিষয় মুখী কবুতর বাচ্চা সহ, এমনকি এই মাত্র ডিমটা কালিতে দেন, এই মাত্র একটা সেকেন্ড হয় না যে ডিমটা পারছে মাত্র, এই যে ঝোলটা এখন আটকে রয়েছে।
এই মাত্র ডিম দিয়েছে
হ্যাঁ যদি কোনো ভাই কোনো আপু মুখী কবুতর বাচ্চা সহ ডিম সহ নিতে চান, হ্যাঁ কি অবস্থা সজীব ভাই বলেন তো?
ভাই, আগে বলে দিই বাচ্চাগুলো একটু দুর্বল হয়ে আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
বাচ্চাগুলো হাতে খাওয়ালে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
আচ্ছা
যদি এই জোড়াটা কেউ ভাই কোনো ভাই যদি নেয়, আজকে দাম থাকবে মাত্র দুই হাজার টাকা ভাই।
জি ভাই, জি মাত্র দুই হাজার টাকা ডিম সহ বাচ্চা শোনা।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। ভাই দামটা একটু কমাই দিলে ভালো হয় না ভাই?
ভাই কমাই তো দিছি। আচ্ছা যান, আজকে লাগে আরো দুশো টাকা ছাড় যান, মাত্র আঠারোশো টাকা যান
মাত্র আঠারোশো না ভাই? আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা ইন্টারন্যাশনাল লাল মুখী কবুতর, মুখী কবুতরের একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। আজকে যারা কবুতর নেবেন তারা যদি আরেকটা বলে আরেকটা কথা বলে, যারা কবুতর কিনবেন তারা নিশ্চিন্তা টাকা পাঠাবে। অনেকে ভয় পান যে আসলে টাকাটা কি মাইর যাবে কিনা। আসলে ভাই টাকা কোনো মাইর যাওয়ার কোনো চান্স নাই, কেননা টাকা মাইর গেলে আমি রিস্ক।
ভাই। এই যে একটা লাল মাদি,
এখানে লাল মাদি কালো নর দুই জোড়া খান না ভাই?
জি জি দুই জোড়া
দুই জোড়া মুখী যদি কোনো ভাই কোনো আপু নেয় সজীব ভাই সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবেন ভাই?
ভাই, দুই জোড়া মুখে আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি চলবে না, একদম পড়বে একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
জি ভাই একদম দুই হাজার ফিক্সড প্রাইস। সো দর্শক যদি কোনো ভাই
আর এক জোড়া যদি যেটা লাল মুখিটা পেয়ারটা, এই যে এটা, এটা যদি কোনো ভাই নেয় একদম পনেরোশো,
হ্যাঁ আচ্ছা দুই পেয়ার নিলে, সো দর্শক দুই পেয়ার যদি কোনো ভাই কোনো আপু নেন একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, যারা চিনেন জানেন, যারা সবসময় ফেন্সি কবুতর লালন, এক জোড়া মুখী কবুতর কিনতে হলে আগে পঞ্চাশ বার চিন্তা করা লাগছে, এত দাম ছিল মুখী কবুতর।
জি
আসলে এখন তো বাজার একদম নাই বললে চলে, তার জন্য এত কম দাম। যদি কোনো ভাই কোনো আপু দুই জোড়া নেন দাম মাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকা
ওকে। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লেস কবুতর, একদম পুতুলের মতো ভাই, একদম নিখুঁত মার্কেট, কতটা সুন্দর আল্লাহর মতো দেখেন আপনারা।
ভাই। এর আগের ভিডিওতে অনেক চাহিদা দিছে ভাই, অনেক চাহিদা
সো যদি কোনো ভাই কোনো আপু নেন, আসলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই কবুতরগুলো মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর। যদি কোনো ভাই কোনো আপু ব্ল্যাক লেস শার্টিং কবুতর নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, এমনকি ডেলিভারির আগে অবশ্যই বিকাশের টাকা দিতে হবে, আপনি ইনশাআল্লাহ কবুতর পেয়ে যাবেন। আর অনেকে চিন্তা করেন যে টাকাটা দিলাম কবুতর কি পাবো, কবুতর না পেলে টাকাটা আমার থেকে নিয়ে নেবেন বুঝিয়া, সমস্যা নাই। সো যদি কোনো ভাই কোনো আপু নেয় আজকের জন্য কত টাকা এটা ভাই?
ভাই। আজকের জন্য এটা কোনো দামাদামি নেই, একদম পড়বে দুই হাজার টাকা ভাই, confirm price ভাই, Fixed.
Confirm price fixed. So এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। ব্ল্যাক লেস শার্টিং কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, এমনকি কালারটা কোয়ালিটি নর মাদি মাশাআল্লাহ এত সুন্দর, একদম পুতুলের মতো নাকি ভাই?
জি ভাই, একেবারে একর একর কালার একবারে।
ইনশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দেখানোর আগে একটু লাল দিয়ে দেখা দিই, পিছেরটা নর সামনেটা বাদি নাকি ভাই?
জি
ওকে। সো দর্শক এখানে আছে একটা কালো মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্লোর টাচ কবুতর ভাই। যারা নেবেন তারা একদম রিজনেবল প্রাইসে আজকে এই মুন্ডিয়ান পেয়ারটা ইনশাল্লাহ রানিং পেয়ার না ভাই?
একদম ডিম বাচ্চা একশোতে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি ভাই।
নর মাদি একদম ফ্লোর টাচ কবুতর ভাই। যদি কোনো ভাই কোনো আফুন এটা কত রাখবেন সজীব ভাই?
ভাই এটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
একদম ছয় হাজার পাঁচশো।
জি একদম ছয় হাজার পাঁচশো,
কালো মুন্ডিয়ান কবুতর ফ্লোরটা ডিম বাচ্চা না করবে টাকা রিটার্ন ভাই। ডিম বাচ্চা করা কবুতর একদম অস্থির কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই কোনো আফু নিতে চান অবশ্যই ইনশাল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি ডিম বাচ্চা না করে আমারে ফোন দিবেন, আমি নিজেই কবুতর আপনাদের রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দাম পড়বে কত ভাই?
একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই,
একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, নর মাদি দুটোটা একুরেট কালার এমনকি সেম কোয়ালিটি। দেখেন মাদিটা দেখেন কতটা ভাই, একদম ফ্লোর টাচ, একদম দেখা যায় না নিচে। দেখেন নর, দেখেন নরও একদম ফ্লোর টাচ। সো যদি কোনো ভাই কোনো আপনার একদম কত ভাই?
একদম ছয় হাজার পাঁচশো ভাই, কনফার্ম ভাই।
কনফার্ম প্রাইস। ওকে দর্শক, যারা মানে যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, যারা মুন্ডিয়ান কবুতর লালন পালন করেন তারা ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লাহোরি কবুতর, যারা চিনেন জানেন বিশাল বড় কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজটা অনেক বড় সাইজের মাশাআল্লাহ, অনেক সুন্দর। যদি কোনো ভাই কোনো আপনি একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই এটা আজকে ডিমের থেকে উঠায় নিয়ে আসছি ভাই।
আচ্ছা এই পেয়ারটা কি লাহোরি ভাই?
জি লাহোরি ভাই।
আচ্ছা ব্ল্যাক লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেয় কত টাকা রাখবেন ভাই?
ভাই এটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে দুই হাজার টাকা ভাই, কনফার্ম প্রাইস,
কনফার্ম। সো এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন ব্ল্যাক লাহোরি কবুতর অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, পায়ের ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছেন একুরেট মার্কেট অনেক কিউট মাশাআল্লাহ, একদম ব্ল্যাক হোয়াইট মিক্স। সো যদি কোনো ভাই কোনো আপনি নেন একদম কত ভাই?
একদম পড়বে দুই হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটা ডেনিশ পেয়ার কবুতর, বাচ্চা নাকি ভাই?
জি ভাই সাত পরের ভাই।
সাত পরে সাদা ডেনিশ, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম পাকিস্তানি বেডের মতো একদম বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারা অবশ্যই পাকিস্তানি কবুতরগুলো কালেকশন করতে পারেন ইনশাআল্লাহ। নিউ আইডল কবুতর সাত পরের, নর্মাদি কনফার্ম হবে ভাইয়া?
ভাই, সামনেরটা সামনেরটা নর, পিছনেরটা মাদি ভাই।
কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা ভাই
এটা যদি কোনো ভাই কোনো আফু নেন দর্শক দাম পড়বে একদম পঁচিশ। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, নর্মাদি হবে ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ ভাই। এটা মাদি দেখাই যায় আর এটা নর ভাই।
আচ্ছা একদম কত ভাই?
একদম আচ্ছা যান আজকে লাগা দিয়ে দিছি একদম বাইশশো টাকা ভাই,
ওকে দর্শক এটা যদি কোনো ভাই কোনো আফু নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। এটা বাইশশো টাকার কবুতর না, যারা চিনেন জানেন তারা ইনশাল্লাহ কালেকশন করে। টকটকা লাল গিয়ার, কোনো এদিক এদিক কোনো মার্কিং নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো মানে কোনো কালো পশম নাই, কোনো হলুদ পশম নাই, একদম সো কিউট। এমনকি টুক টকটকা লাল গিয়ার, চুল পরিমাণে কোনো মিসমার্কিং নাই। নর্মালি তো কনফার্ম দিয়ে দিল। যদি কোনো ভাই কোনো আফু নেন দাম মাত্র কত ভাই?
একদম বাইশশো টাকা ভাই।
ওকে সো দর্শক এখানে আছে এলো মুখী কবুতর ফুল জেট, এমনকি কন্টিনিউ ডিম বাচ্চা করে ভাই। ওইটার সাথে একটা পেয়ার দেখালাম বাচ্চা সহ ডিম সহ, ওই সেম কোট মানে সেম ক্যাটাগরির কবুতর, এটাও সেম খামারের কবুতর এমনকি সেম গোষ্ঠীর কবুতর নাকি ভাই?
জি ভাই ডিম বাচ্চা এগুলো গ্যারান্টি
সো যদি কোনো ভাই কোনো আফু নিতে চান সেম কোয়ালিটির কবুতর ডিম বাচ্চা করা, এমনকি ডিম বাচ্চা করতে করতে আজকের এই অবস্থা নাকি ভাই?
জি ভাই।
সো যদি কোনো ভাই নিতে চায় কত রাখবেন এটা?
ভাই এটা কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা ভাই,
এটা যদি কোনো ভাই কোনো আফু নেন দাম পড়বে একদম পনেরোশো। খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন একদম ফুল যে ডিম বাচ্চা করা, এমনকি ঠোঁটটা দেখলে বোঝা যায় যে কবুতরটা ডিম বাচ্চা করা, এমনকি বাচ্চা কাচ্চা খাওয়াইছে। যদি কোনো ভাই কোনো আফু নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দাম মাত্র কত ভাই?
একদম পনেরোশো ভাই।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লক্ষা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ঝুটিগুলো অনেক কিউট, এমনকি ফেদার গুলো অনেক কিউট, এমনকি টেল গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো
ভাই এটা টেলগুলো কাটা আছে, এটা ডিমে ডিমে বসে আছিল, ডিমের থেকে উঠায় নিয়ে আসছি ভাই।
আচ্ছা ভাই আজকে এটা কত টাকা ভাই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে, এটা এটা যদি কোনো ভাই নেয় যান, কোনো দামাদামি নেই, একেবারে পানির দামে দিয়ে দিলাম।
জি ভাই
এটা একদম একদম পড়বে আঠারোশো টাকা, যান সতেরোশো টাকা দিয়ে দিলাম
কত ভাই? সো দর্শক এটা এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। কালো লক্ষা কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ,
ভাই। একেবারে বিয়াল্লিশ দম আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এক হাজার পার্সেন্ট, এক লাখ পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করা না? ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ। যারা নেবেন তারা জিতবেন, যারা বাচ্চা কাচ্চা করতে চান রক্ষা কবুতর দিয়ে তারা নিতে পারেন। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা দেখেন, একদম ব্ল্যাক মাশাআল্লাহ, কোনো সাদা পশম নাই, কোনো কিছু নাই। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাতে ভালো লাগে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবে। সো দর্শক এখানে আছে একটু সিরাজি কবুতর, বাচ্চা শোনা ভাই, লাহোরি না সরি সিরাজি।
জি ভাই, সিরাজি ভাই।
কি অবস্থা বলেন তো ভাই এটা?
ভাই বাচ্চা সহ এটা যদি কোনো ভাই নেয়, এটা কোনো দামাদামি হবে না, একদম জানে এটা দিয়ে দিলাম আজকে লাগে দুই হাজার টাকা ভাই,
হ্যাঁ সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু বাচ্চা সহ সিরাজি কবুতর নেন, টকটক লাল গের সিলভার লাল সিরাজি কবুতর যদি কোনো ভাই কোনো আপু নিতে চান একদম পড়বো কত ভাই?
একদম দুই হাজার টাকা ভাই।
সো এটা প্রাইস পড়বে একদম দুই হাজার। টকটক লাল গিয়ে কন্টিনিউ ডিম বাচ্চা নিতে হবে, একদম চোখ খাইটা কন্টিনিউ ডিম বাচ্চা নেবেন ভাই, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। একটু সময় দেখাচ্ছি আমরা, দেখেন কতটা সুন্দর, কতটা বড় সাইজের কবুতর, কালারটা কত সুন্দর আল্লাহর রহমতে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো দর্শক আপনারা এখান থেকে নিতে পারেন।
জি
দর্শক আসলে মডার্ন আর কোয়ালিটি কাকে বলে আজকে একটু যদি সমন্বয় আমরা দেখে দেখেন কবুতরটা দেখেন, জাস্ট ফলো মি, একটু ফলো করেন ইনশাআল্লাহ। দেখেন একদম টপ কোয়ালিটি মডার্ন কবুতর, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দেখবেন ভাই মাশাআল্লাহ একদম নর মাদি ভাই একশো একশো কোয়ালিটি, যারা নেবেন তারা ভাই দামটা কত আজকে রে ভাই?
ভাই এই জোড়াটার দাম থাকবে আজকে একদম কোনো দামাদামি না, একদম পাঁচ হাজার টাকা ভাই।
জি ভাই মাত্র পাঁচ হাজার টাকা। এত সুন্দর কোয়ালিটির কবুতর, একদম টপ কোয়ালিটি, লেজ পাকা যদি সমান না হয় তো কবুতর নেওয়ার দরকার নেই, ডিম বাচ্চা না করলেও কবুতর নেওয়ার দরকার নেই, একদম টপ কোয়ালিটি, মাদি হাড়িতে নর বাইরে মাশাআল্লাহ এত সুন্দর কবুতর কোয়ালিটি, যারা চিনেন জানেন, যারা কন্টিনিউ মডার্ন কবুতর দিয়ে ডিম বাচ্চা করতে চান তারা নিতে পারেন। এটা নিচেরটা হাড়িতে, নিচেরটা হলো মাদি আর হাড়িতে যেটা আছে এটা নর, একদম একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ, যারা চিনেন জানেন তারাই নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডি কবুতর, মুন্ডিয়ান, দেখেন একদম ফ্লোর টাচ, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, বিশাল কোয়ালিটির কবুতর, মাদি অলরেডি ফুল ডিমে আছে। যদি কোনো ভাই কোনো ফুই মুন্ডিয়ান পেয়ারগুলো নিতে চান, মাক্সি মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাই নিতে সজীব ভাই, ও মাই গড ফ্লোর টাচ না।
জি
সো আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখার প্ল্যানিং করছেন আপনি ভাই?
ভাই এটা দাম যাই দেই ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল নর্মালি কোনো রেসিল হবে না, জোড়াই নিতে হবে।
হুম আচ্ছা জোড়া নিতে হবে না? আচ্ছা জোড়া নিলে কত রাখবেন?
জোড়া নিলে কোনো ভাই যদি কোনো নেয়, কোনো দামাদামি নাই, একদম পড়বে একদম দশ হাজার টাকা ভাই।
জি সো এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম দশ হাজার টাকা। মাক্সি মুন্ডিয়ান কবুতর একদম টপ কোয়ালিটি ভাই, যারা চিনেন জানেন, যারা মানে যারা কোয়ালিটি চিনেন তারা ইনশাল্লাহ নিতে পারেন, একদম টপ কোয়ালিটি নর মাদি একশো একশো মাসাল্লাহ। একদম কত ভাই?
ভাই একদম পড়বে দশ হাজার টাকা ভাই।
এটা কনফার্ম প্রাইস ভাই?
কনফার্ম প্রাইস। আর ডিম বাচ্চা না করলে ভাই ডাবল টাকা ফেরত দিব ভাই, ডাবল টাকা ফেরত ভাই,
ধরেন ধরেন ধরেন, ডাবল টাকা ফেরত না? ওকে দর্শক, আপনারা চাইলে নিতে পারেন ভাই, একদম টপ কোয়ালিটির দাম মাত্র কত ভাই?
একদম দশ হাজার টাকা,
একদম দশ হাজার টাকা। কেন বারবার বললাম, অনেকে ভালো বড় বড় বলতে পারেন যে ভাই দাম কি দাম কি বোঝা যায় না, তো তার জন্য বারবার বললাম নিচে মাদি উপরে নর, একদম একশো একশো কোয়ালিটি, দাম পড়বে একদম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
যাদের লাগবে তার আলোচনা সাপেক্ষে কথাবার্তা বললে যদি কিছু কমানো যায় কমাই নেবেন, কোনো সমস্যা নাই। সো আমরা আরেক জোড়া কবুতর দর্শক দেখাচ্ছি আপনাদের, দেখেন নর দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান প্রোমিনিয়াম পটার কবুতর নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা বলেন তো ভাই এটা?
ভাই এটা আপনি আগে একটু গেট আপটা দেখেন, এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি,
জি। সো দর্শক এই পেয়ারটা যারা নিবেন তারা কথাবার্তা বললে আলোচনা সাপেক্ষে দেখে নেবেন। ইন্দোনেশিয়ান কালার মাশাআল্লাহ, বলটা দেখেন নরের, নরটা আছে তিন একটা সাইজের মাশাআল্লাহ, বলটা পুরো একটা পাঁচ নাম্বার ডিয়ার বলের সমান মাশাআল্লাহ। যারা যারা চিনেন জানেন তারা দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই মাশাআল্লাহ।
অনেক বড় ভাই।
বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। সামনেটা নর, পিছেটা মাদি। আর নরের বলটা তো আপনাদের কি বলবো, আর যারা দেখতেছেন তাদের সরাসরি দেখতেই আছেন, যারা না দেখেন নাই তারাও ভিডিও একটু ভিডিওটা ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। একদম টপ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, এত সুন্দর আর এত বড় সাইজের কবুতর হয় ভাই, নর মাদি দুটোটা বড় সাইজের মাশাআল্লাহ। দাম মাত্র কত ভাই? চাওয়া দাম।
জি এটা আলোচনা সাপেক্ষে ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর। আসলে মুন্ডিয়ানের কোয়ালিটি শেষ নাই ভাই, কোয়ালিটি।
ভাই মাদিটা ডিম দিয়ে একটু দুর্বল হয়ে গেছে, এমনি এমনি সুস্থ সবল আছে ভাই, ডিম দিছে তো ভাই।
আচ্ছা কত রাখবেন?
এটা একেবারে পানির দাম আজকে, কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেয়, একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার।
জি ভাই।
দর্শক যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই নিতে পারবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ।
আচ্ছা আরেকটা শিমুল ভাই আরেকটা কথা, অনেকজন মনে করবে দুর্বল বলছি দেখে দুর্বল, ওই দুর্বল না, আমি ধরে দেখাই একটু মাদির শক্তি দেখছেন, মানে ওই ডানাটা একটু ছাইড়া দিছে জাস্ট, আর কিছু না ভাই।
জি ভাই। না হুম ডিম পারছিল কবুতরটা?
হ্যাঁ ভাই
ও এলাগে এলাগে।
কবুতর ধরা যায় না ভাই, এই দেখেন কবুতরের একটু বডি বডি খুঁজে পাওয়া যাবে না ভাই, আপনি দেখতে পারতেছেন মাংস কই, মাংসই নেই, এই যে একটু হাড্ডি খুঁজে পাওয়া যায় না ভাই।
দর্শক একটু দেখা দিই আমরা ইনশাআল্লাহ। হুম ঠিক আছে।
কবুতর একদম সুস্থ সবল আছে, জাস্ট ওই যে ডানাটা একটু ঝুলে রয়েছে, এমনি কোনো সমস্যা নাই, একদম পাঁচ হাজার ভাই।
হ্যাঁ একদম কত ভাই? একদম ওকে। সো দর্শক এখানে আছে বিশাল বড় একজোড়া মডার্না কবুতর মাশাআল্লাহ। কি মডার্না ভাই এটা?
ভাই এটা হলো আপনার ব্রঞ্জ মডার্না
ব্রোঞ্জ মডার্ন আছে। এই মডার্নাটা কতটা প্রাইস পড়বে আজকে ভাই?
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটা ভাই একদম একদম কোনো দাম দাবি না, একদম সাত হাজার টাকা ভাই।
জি ভাই। সো দর্শক এটা যদি কোনো
আচ্ছা যান আজকে ভাই একেবারে কেনা দাম ভাই, এক টাকাও লাভ করুন না যান, এটা একদম ছয় হাজার পাঁচশো টাকা পাবেন।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। যারা মডার্না কবুতর চিনেন ভাই, আসলে একটু আলগি দেন ভাই, এই দামে আসলে এই কবুতর বিক্রি হয় না, যারা চিনেন জানেন তারাই নিবেন, কেননা একদম সত্যি কথাই বলেছে, একদম কিনা দামে দেওয়া হচ্ছে। সো যারা পালতে মন চায় তারা, যারা মডার্না মডার্না কবুতর পালার শখ ছিল তারা নিয়ে ইনশাল্লাহ পালতে পারেন। আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
সো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর, অরিজিনাল শৌখিন কবুতর, একদম ডিব্বার মতো গোল যাকে বলে, সেটা হলো এই কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। যারা চিনেন জানেন ভাই তারা ইনশাআল্লাহ ক্রয় করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই প্রতি প্রতিটা বাচ্চা কিন্তু অ্যান্ডোলোজেন বের হয় ভাই, একদম আজকে কোনো দাম দেবে না, একদম পড়বে চার হাজার টাকা ভাই।
আচ্ছা, কত টাকা সেল করবেন এই পেয়ারটা ভাই? এটা যদি কোনো ভাই কোনো আপন নেন দর্শক দাম পড়বে একদম চার হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যে কোনো একজন ভাই এই পেয়ারটা ইনশাআল্লাহ কালেকশন।
এটা দুইটা কিন্তু বাচ্চাও আছে অ্যান্ডোলোজেন কালার, আমি দেখাচ্ছি।
ইন্দোনেশিয়ান বাচ্চা আসে না?
আর এই যে পাশে একটা মুন্ডি নর আছে,
আর এই মুন্ডি রে ভাই, ও মাই গড, এটা একদম লাল হয়, আগুনের মতো লাল না?
একদম টকটকা লাল ভাই।
এটা কি অবস্থা ভাই, কত টাকা রাখবেন এটা ভাই?
এই নটটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো অনলি, মাত্র পঁয়ত্রিশশো মুন্ডিয়ান লাল নর দিয়ে দিবেন ভাই।
জি ভাই দিয়ে দিছি ভাই।
সো দর্শক এই হলো ইন্দোনেশিয়ান বাচ্চাগুলা, দেখেন আপনারা মাশাআল্লাহ, মানে এটি বড় হয়ে গেছে না?
ভাই বাচ্চা কি এর দশক ক্লিয়ার হয়ে গেছে ভাই। জি
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারগুলো ভাই?
ভাই পার পিস নর যদি দুইটাই নর ভাই, দুইটাই নর, পার পিস নর নিলে দুই হাজার টাকা পিস, আর দুইটা দুইটা নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা দুই হাজার। আচ্ছা দুইটা নিলে মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দুইটা নর যদি একসাথে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো।
আর এই যে আজকে স্পেশাল অফার, এই যে একটা মাদি আছে হোমোজিনিয়াস, এটাও নতুন মাদি, যদি তিনটা একসাথে নেয় মাত্র আজকে দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকা জান, মাত্র চার হাজার টাকা জান।
জি জি আচ্ছা মাত্র চার হাজার। তিনটা কবুতর যদি কোনো ভাই কোনো ফো একসাথে নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। দেখেন আসলে দুইটা শৌখিন নর একটা মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একটা গ্রিজেল মুন্ডি আর নর না মাদি ভাই?
ভাই মাদি ভাই,
মাদি। আচ্ছা, গ্রিজেল মুন্ডি আর মাদি কবুতর যদি কোনো ভাই কোনো আপন ভাই কত টাকা রাখবে এটা ভাই?
ভাই এটা একেবারে নতুন মাদি, দর্শক ক্লিয়ার হয়েছে, ডিম একবার পারছে, একবার টপ কোয়ালিটি ভাই।
জি কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। কত রাখবেন ভাই
এই মাদিরা আজকে আলোচনা সাপেক্ষে রাখবো না?
এটা যদি কোনো ভাই কোনো আপন নেন?
আচ্ছা যান দাম বলে দিলাম ভাই, আজকে কোনো ভাই যদি নেয় কোনো দাম আদাবি নাই ভাই, আর কোনো কথা নাই, একদম পড়বে পনেরো হাজার টাকা ভাই।
কত ভাই? এটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে একদম পনেরো হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট মাদি, ডিম ডিম তো পারছেই ভাই, আমার কাছে ডিম পারছে ভাই, আর কোনো কথা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক এখানে আছে একটা পোটার কবুতর, স্প্যানিশ পোটার, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই কোনো আপন নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন।
এটা কি বটার ভাই? এটা ম্যাকপাই বটার মাদি,
আর কি পোটার ভাই? ও সরি, ম্যাকপাই পোটার, সরি। আচ্ছা হাতে কি?
ওই ম্যাকপাই মডার মাদি নিলে পনেরোশো, এই মডার্না মাদি নিলে এক হাজার।
হ্যাঁ অফার চলতেছে নাকি ভাই?
একদম শেষের একটা অফার।
ইনশাআল্লাহ দর্শক একটা বিশাল বড় একটা অফার আসতেছে, যারা নিবেন তারা অবশ্যই চোখটা দেখে দেন।
এই যে একটা নর আছে এক হাজার,
জি স্যার, বিউটি সরি, হ্যাঁ তারপরে হ্যাঁ
তিনটা দাম হয় পঁয়ত্রিশশো, একসাথে নিলে মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা দেন।
তিনটা মাত্র পঁচিশশো টাকা একসাথে নিলে পোটা।
হ্যাঁ, আর আলাদা আলাদা যে দাম দেওয়া আছে ভাই, অনুগ্রহ করে ভিডিওর মধ্যে কেউ দামাদামি করবেন না ভাই প্লিজ, যার যেটা লাগবে যদি দামে পোষায় নিবেন, তাছাড়া অন্যথা কেউ দামাদামি, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা হ্যাঁ, আর তিনটা তিনটা একসাথে নিলে মাত্র পঁচিশশো। ওয়াও, একদম বাম্পার অফার ভাই।